এমনি এমনি তোকে রাশিয়ান বলি?
তা বলো কেমন দেখতে লাগছে?
ঠিকই বলছো দাদা, এমনি এমনি তুমি রাশিয়ান বলো, কিন্তু দিদি একবার ফিল্টারটা হাঁটিয়ে দেখবে কালো ওয়েস্ট ইন্ডিজ লাগবে।
আচ্ছা বলো তো, আমি কি পড়িনি?
তুমি কি পড়নি? ও তুমি তো কিছুই পড়নি। ও সরি সরি, তুমি তো কিছু পড়েছো। তো তোমাদের রোস্টার দাদা চলে এসেছে সবারই পোস্টার খুলতে। তো চলো খেলা বন্ধুরা, খেলা হওয়ার আগে জেনে নিন রাশিয়ান দিদির রেটটা কত।
হবে।
আমার কত?
আমার 1 লাখ।
ও রাশিয়ান দিদি 1 লাখ, খুবই কম রেট।
রাজা জি, তোর ভাঁজটা বোঝা যাচ্ছে।
কি বলছিস?
চোখের ভাঁজ।
তোমার ভাঁজটা বোঝা যাচ্ছে। ও চোখের ভাঁজ। আমি যেটা ভাবলাম সেটা কি তোমরাও ভাবলে?
प्यारी समझ गई।
প্রচুর গরমকাল পড়ে গেছে, তাই জন্য দিদি দেখো এসিতে হাওয়া খাচ্ছে, কি সুন্দর।
হ্যাঁ কি করছিস এটা?
আরে গরম লাগছে। আমাকে দেখে তোমরা এত করো, আমার খুব ভালো লাগে। আরে কমেন্ট করো।
তোমাকে দেখে এত করো, তুমি তো কমেন্ট করার কথা বলেছো, বাকিরা সবাই কিন্তু তুমি যেটা বলেছো সেটাই ভেবেছে।
মনা ভাকুম ভাকুম।
ও আমি তো ভাবলাম একটা ছাবড়ি, এখানে দেখছি তিনটে ছাবড়ি। এখানে ওরা স্যাড সং করছে, আর তিনটে ছাবড়ির নাচ দেখে আর কি বলবো। না না দিদি, এটা কি ধরনের নাচ? মনে হচ্ছে তোমার মির্গি রোগ হয়েছে।
হয় না যেন রসের চুলকানি তোমার।
কত ইঞ্চি? কত ইঞ্চি? আরে মোবাইল ফোনটা
কত বড়, কত বড়? ও আমি তো তোমার মনের কথা বলছি।
বৃষ্টি পড়ছে, খিচুড়ি খাবে নাকি? চলে আসো।
খিচুড়ি খাবো না, এবার তোমার খিচুড়ি করব। তিনটে ছাপড়ি এখন স্কুলে ভর্তি হয়েছে, কে কোন স্কুলে হয়েছে একবার দেখে নাও।
কি কোন স্কুল?
আমি তো বাংলা মিডিয়াম।
তুমি?
আমি তো ইংলিশ মিডিয়াম।
তুমি?
আমি তো খিচুড়ি স্কুল।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো, সঙ্গে পোক্ত।
আরে হাওয়া দিচ্ছে তো, কি করবো? হাওয়া
ফুরফুর।
এখন জোরে হাওয়া দিলে তোমরা অন্য কিছু দেখতে পাবে।
বেলুন লাল বেলুন।
ঘাচার ঘাচার।
বাহ, দারুণ ভিডিও বানাচ্ছ। আর তোমার বর এই ভিডিওতে তোমাকে সাপোর্ট করছে, বলার কিছু নেই। একবার ফ্যামিলিকে দেখিও যে এরকম ভিডিও বানিয়ে আমি পয়সা কামাই।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমার সাথে বল নিয়ে খেলবে তো তাড়াতাড়ি চলে আসো।
তোমার সাথে বল নিয়ে খেলবে না, তোমার সাথে অন্য কিছু নিয়ে খেলবে।
কিরে, শাড়ি পরেছি ব্লাউজ পরেছি?
আরে এই তো, এটা তো একটা স্টাইল।
ও, এটা নতুন ধরনের ব্লাউজ, ঠিকই তো, তোমার বর জানবে কি করে।
ওয়াও।
আবার এখন ফুল দিয়ে ব্লাউজ বানিয়ে নিয়েছে। আবার ছেলেদেরকে কি বলছে একবার দেখে নাও।
ফুল দিয়ে কিন্তু আমি ব্লাউজ বানিয়ে নিয়েছি, আর এই মালা দিয়ে যারা যারা জাঙ্গিয়া বানাতে চাও ঝটপট কমেন্ট।
তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ধর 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 ধর।
ও তাই নাকি, তোমাদের ওখানে চিংড়ি মাছের বৃষ্টি হচ্ছে আর আমাদেরকে এখানে রুই মাছের বৃষ্টি হচ্ছে।
তোমরা তো বললেই না আমার এই পেটে চর্বিটা দিয়ে কি হবে।
मिलके हमको पागल बना रहा है मादर चोद।
দেখো কিছু না পরে রান্না করছে।
আরে এই তো।
বাহ বাহ বাহ, কিরকম বর দেখো, জেনে বুঝেও ভিডিও বানাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কোনো খারাপ মাইন্ডে নেবে না, এটা জাস্ট একটা মজার ফান ছিল। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এর পার্ট 2টা কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকা ভিডিও নিয়ে।